মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। উপস্থিত চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা কিছু দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দিনের সৈনিক যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় প্যান্ডেল তলা শামসি মালদাবাসী, সর্বাগ্রীষে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের কথা বলার, আপনাদের শোনার যিনি তৌফিক দিয়েছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম ভাইয়ু, বুজুর্গ, দোস্ত, সুপরিচিত সূরা আলা থেকে তিন চারটি আয়াত এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে সামনে রেখে গুটি কয়েক কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভূমিকা লম্বা না করে খুব শর্ট করে কয়েকটি কথা আপনাদেরকে বলছি, আপনারা উত্তর দেবেন, বোঝার চেষ্টা করবেন।
আপনারা বাঙালি মানুষ, আমি আপনাদের কিছু কথা বারবার জিজ্ঞাসা করব আর আপনাদের কাছে বারবার উত্তর চাইবো, আপনারা বিরক্ত হবেন না। সবাই জবান খুলে কথা বলবেন, সবাই বলুন একবার ইনশাআল্লাহ। সবাই যদি কথা বলেন তাহলে রাতকে রাত মনেই হবে না, আপনাকে শুনতে ভালো লাগবে, আমাকে বলতেও ভালো লাগবে। সবাই কথা বলবেন, আর একবার বলুন ইনশাআল্লাহ। জি ভাই, যারা দাঁড়িয়ে আছেন আবারও বলছি বসেন। এ বাবু তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো বসো ভাই, আপনারা বসেন, আল্লাহর রাস্তে বসেন। যদি আপনারা কমিটির ছেলে হন তাও বসেন, নিজেদের জালসা নিজেদের চেতনা থাকতে হবে। শেখ সাদি আলাইহি রাহমা তিনার একটা কবিতার বাংলা তর্জমা আপনাকে এক মিনিটে বলছি। তিনি বলছেন যে কোনো একদিন একটা ছাত্র রাস্তা থেকে দৌড়তে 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 মুলবি সাহেবের কাছে এসে বলছেন, হুজুর আজকে একটা অবাস্তব জিনিস দেখলাম। কি দেখলে বাবা, কি দেখলে রাস্তাতে? বলে হুজুর দেখলাম রাস্তাতে একটা লোক মদ পান করে বেহুশ হয়ে পড়ে আছে। কথাটা বুঝার চেষ্টা করবেন, গুছানো কথা। হুজুর মদ পান করে শরাব পান করে বেহুশ হয়ে পড়ে আছে, এই দৃশ্যটা আমি দেখলাম। তো হুজুর বলছে, বাবা এইভাবে বলো না, এইভাবে বলিও না, এইভাবে বলাটা ঠিক হয় না। কিভাবে বলবে? বলো বেহুশ হয়ে মদ পান করে শুয়ে আছে। কারণ যার হুশ আছে, হিতাহিত জ্ঞান আছে, ওই লোকটা কোনোদিন মদ পান করতে পারে? জোরে বলুন, পারে? পারে না। আমরা মানুষ, আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছে যা আপনাকে বললে বুঝে পারবেন না। আল্লাহ আমাদেরকে মানার জন্য, জানার জন্য দিয়েছে কোরআন। এর চেয়ে দামি কিতাব আর কাকে দিয়েছে আল্লাহ বলেন? একমাত্র মানুষকে দিয়েছে। আল্লাহ বলছেন হুদাল্লিন নাস। নাস মানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, এভরি পার্সন, যে কেউ হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে, নাস। আল্লাহ বলছেন তোদের জন্য দিলাম কোরআন। শুধু তাই নয়, এ মানুষের ভিতরে আল্লাহ আমাদের কত ভালোবেসেছেন, আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছে। প্রশংসা করব কার? আল্লাহ।
আপনি যদি দেখেন ডিসকভারি টিভিতে দেখেন, জিওগ্রাফি দেখেন, পৃথিবীতে আমাদের মতন আরো কোটি কোটি বিলিয়ন বিলিয়ন আল্লাহর সৃষ্টি আছে, কিন্তু বলুন মানুষ ছাড়া আর এমন কোন আল্লাহর সৃষ্টি নেই যার হিতাহিত জ্ঞান আছে। হিতাহিত জ্ঞান শুধুমাত্র একজনার আছে, তিনারা হলো মানুষ। এই জন্য আরেকবার প্রশংসা করে বলুন আলহামদুলিল্লাহ। আমি আমার আজকের আলোচ্য বিষয় হলো দুনিয়া এবং আখেরাত, ইহকাল এবং পরকাল। ইহকাল এবং পরকাল সম্পর্কে আপনাদেরকে গুটি কয়েক কথা বলবো, একটু বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বার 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 একটা কথা বলেছে। কি বলেছেন? আখেরাতটা এই দুনিয়ার চাইতে অনেক ভালো, এই দুনিয়ার চাইতে আখেরাত অনেক ভালো। এই কথা আল্লাহ বার বার সূরা দোহাতে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সূরা দোহাতে আল্লাহ নবীকে বলছেন, হে নবী, তোমার জন্য এই জগতের চাইতেও পরজগৎ অনেক ভালো। তার মানে আল্লাহ আপনাকে আর আমাকে বলছে রে, এই দুনিয়া এত সুন্দর সাজানো গোছানো তোরা দেখতে পেয়েছি, এর চাইতে আখেরাত অনেক ভালো। সমস্যাটা হচ্ছে দেখতে পেয়েছি না আখেরাতটা, এটাই হলো সমস্যা। এটা দেখতে পাই না আখেরাত, এইটাই সমস্যা। না হলে আল্লাহ বলছে এই দুনিয়ার চাইতে আখেরাত অনেক ভালো, অথচ তোরা দুনিয়ার প্রেমে পড়লি, দুনিয়ার পেছনে দৌড়ছিস, আল্লাহর প্রেমে আসছিস না, আল্লাহর দিকে আসছিস না। আল্লাহ কি বলছে জানেন? আল্লাহর রসুল বলছেন, এদিকে দেখেন, এদিকে আমার দিকে তাকান। আল্লাহর নবী বলছেন, কেউ যদি এরকম একটা আঙুলকে, একদম শাহাদাত আঙুলকে এরকম সমুদ্রে ডুবিয়ে দেয়, আমার দিকে দেখেন ভালো করে, মায়েরাও শুনেন, এরকম একটা আঙুলকে যদি সমুদ্রে এরকম ডুবিয়ে দেয়, এইভাবে যদি আঙুলটা উঠিয়ে লাই, তা আঙুলটাতে ক কেজি পানি থাকবে? হ্যাঁ, এক ফোঁটা। জি, বলছে এইরকম ডুবিয়ে দিয়ে এরকম তুলে নাও সমুদ্র থেকে, বলে আঙুলের মাথাতে এক চিমকি মাত্র, এক ফোঁটা, এক বিন্দু মাত্র পানি থাকবে, তার বেশি পানি থাকা সম্ভব নয়। দুনিয়া কত বড়, দুনিয়া কত বড়, দুনিয়া কত বড়। বিশ্ব নবী বলছেন, এই যে এই যে এই যে ক্ষুদ্র এক ফোঁটা পানি, এইটার নাম হলো দুনিয়া, এইটার নাম হলো দুনিয়া, এইটার নাম দুনিয়া। দুনিয়া কিচ্ছু নয়, তুচ্ছ তুচ্ছ তুচ্ছ। এই জন্য রসুল বলছেন, আল্লাহ বলছেন, বাল হায়াতাদ দুনিয়া, তোমরা এই দুনিয়াটার পেছনে পড়ে গেলে, অথচ এই দুনিয়ার অপর আরেকটা নাম আছে, সেটা হলো বাইতুল আনকাবুত, মাকড়সার জাল বলেছে দুনিয়াটাকে, কারণ দুনিয়া একদিন ভেঙে তছ নচ হয়ে যাবে, এই দুনিয়ার কোনো মূল্য নাই। আল্লাহ তাবারাক কথা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদ আরাদিতুম ফিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা। আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, মালাকুম কি হয়েছে তোমাদের, তোমরা বলো। তোমাদেরকে যখন আল্লাহর দিকে ডাকা হয়, জিহাদের দিকে ডাকা হয়, আল্লাহর দ্বীনের দিকে ডাকা হয়, তখন তোমরা জমিনে কে আঁকড়ে ধরে বসে যাও। তবে কি তোমরা এই দুনিয়াকে আখিরাতের চাইতে বেশি প্রাধান্য দিয়েছ? এরপরের আয়াতে আল্লাহ বলেন, যারা দুনিয়াকে আল্লাহর চাইতে আখিরাতের চাইতে বেশি প্রাধান্য দিবে, আল্লাহ তাদের যন্ত্রণাদায়ক শাস্তি দেবে। অতএব এই দুনিয়া কিছুই নয়, এই দুনিয়াকে তোমরা তুচ্ছ তুচ্ছ মনে করো। কেমন তুচ্ছ মনে করবে? বলে এই দুনিয়ার আখেরাতের সঙ্গে তুমি একবার কম্প্রোমাইজ করে দেখো, আখেরাতের একদিন আর এই দুনিয়ার পাঁচশো বছরের সমান, পাঁচশো পঞ্চাশ হাজার বছরের সমান হবে একদিন আখেরাতের তত বড় হবে। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া কিচ্ছু নয়, এই দুনিয়াটা তুচ্ছ তুচ্ছ। ওই দুনিয়া পঞ্চাশ হাজার বছর দুনিয়াতে যতক্ষণ হবে, কিয়ামতের দিনের একদিন তত বড় হবে। আর একবার বলুন সুবহানাল্লাহ। নবীর যুগের লোকেরা কেমন দুনিয়াকে প্রাধান্য দিয়েছিল আর আখেরাতকে গ্রহণ করেছিল, দুনিয়াকে কেমন তারা হয়েও তুচ্ছ মনে করেছে আর আখেরাতকে কেমন তারা গ্রহণ করেছে। মা বোনেরা কান করে হাদিসটা শোনেন।
একটা মেয়ে পেট উঁচা হয়ে গেছে, এদিকে দেখেন উঁচা হয়ে গেছে। আমি আপনাদের মসজিদে জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ শুনছিলাম, জালসাও শুনলাম, দেখলাম লোক আসছে যেছে, মেয়েরা যাচ্ছে, ছেলেরা যাচ্ছে। তো একটা ছেলে আর দুটো মেয়ে দেখলাম, আমি তো চিনি না, দেখলাম তারা কথা কাটাকাটি করতে ঝগড়া করতে করতে যাচ্ছে, যুবক যুবতীরা। তো আল্লাহ নবী বলছেন, হাদিসটা শুনেন, তারা দুনিয়াকে তারা তুচ্ছ মনে করেছে আখেরাতের তুলনায়। একটা মেয়ে পেট উঁচু হয়ে গেছে, মা বোনেরা শোনেন, মানে জেনা হয়েছে, ব্যভিচার করেছে, পেটে অবৈধ বাচ্চা, জানে এর শাস্তি কি আছে, এর আঞ্জাম কি আছে, মেয়েটাও জানে। পেটের বাচ্চা উঁচা হয়ে গেছে। মা বোন শোনেন, আল্লাহ নবীর কাছে এসে মেয়েটা বলছেন, তহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আমাকে পবিত্র করে দেন, পাক করে দেন। কি হয়েছে? আমার পেটে বাচ্চা, পাক করে দেন, পবিত্র করে দেন। এই হাদিসটা বোঝাতে যে আপনাদের একটা কথা বলে দিয়ে শুনেন, বিবাহিত ছেলে মেয়ে যদি জেনায় লিপ্ত হয়, ওদেরকে ইট পাথর ঢেল দিয়ে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর ঢেল দিয়ে মেরে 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 মেরেই ফেলতে হয়, যদি ইসলামিক শাসন ব্যবস্থা থাকে, যাকে বলা হয় রাজম। আর অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে একশো লাঠি পিটতে হবে। কত লাঠি পিটতে হবে? আর এখনকার বিচার কি হয়েছে? হ্যাঁ, দশটা লাঠি হাতে নিয়েছে, আর সবচেয়ে বুড়া যেটা, যার গায়ে কোনো বল নাই, ওকে মারতে দিচ্ছে, তুমি মার, মশা তাড়াচ্ছে। তো এই মেয়েটা পেট উঁচু হয়ে গেছে, আল্লাহ রসুলকে বলেছে মেয়েটা জেনা করেছে, বলছে হুজুর আমাকে পবিত্র করুন। আল্লাহ রসুল বলছেন ইরজি, তুমি ফিরে চলে যাও। মেয়েটা জানে যে বিচার কি হতে পারে। মেয়েটা আবার এলো, মেয়েটা নবীজির কাছে এসে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পেটে বাচ্চা, অবৈধ বাচ্চা, জেনা করে ফেলেছে নবী গো, আমাকে পাক করে দেন, পবিত্র করে দেন, মরার পর কাল কিয়ামতের দিন যেন শাস্তি পেতে না হয়। নবীজি বললেন, তুমি গুনাহ করেছ, অন্যায় করেছ, জেনা করেছ, তোমার পেটে যে বাচ্চা চলে এসেছে, বাচ্চা কোনো অপরাধ করে নাই, তুমি ফিরে চলে যাও, তুমি বাড়ি ফিরে চলে যাও। যখন তোমার বাচ্চা জন্ম নেবে, প্রসব হবে, ওই বাচ্চাকে নিয়ে তুমি আমার কাছে আসবে, তোমাকে বিচার করে দিব, পবিত্র করে দিব, পাক করে দিব, বান্দি তুমি চলে যাও। মেয়েটা বাড়ি ফিরে চলে গেল। যখন মেয়েটা বাচ্চা প্রসব করলো, বাচ্চা যখন ডেলিভারি হলো, ওই মেয়েটা মেয়েটার ভিতরে কতটা আল্লাহর ভয় ছিল মায়েরা, এই মেয়েটার ভিতরে কতটা আল্লাহর ভয় ছিল। বাচ্চা জন্মাবার পরে ওই মেয়েটার একটা নেকড়াতে তেনাতে ওই বাচ্চাকে জড়িয়ে নিল। জড়িয়ে নিয়ে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, জিনা করেছি, বাচ্চা প্রসব হয়ে গেছে, আপনি আমাকে পবিত্র করে দিন, আমাকে যেন আল্লাহ মরার পর শাস্তি না দেয়। তার কারণ হলো এই দুনিয়া একটা তুচ্ছ, এই দুনিয়া তো কিছুই নয়, এই দুনিয়ার শাস্তি কিছুই নয়, পরকালের শাস্তি সহ্য করতে পারব না। বিশ্বনবী চিন্তা ভাবনা করে বললেন, যাও, এখন যদি তোমাকে শাস্তি দেওয়া হয়, এখন যদি তোমাকে রজম করা হয়, একদিনের বাচ্চাকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। মেয়েটা বাড়ি ফিরে গেল। নবী বলে দিয়েছে, যেদিন বাচ্চা খেতে শিখবে সেই দিন তুমি আমার কাছে আসবে, তোমার বিচার করে দেব। বাচ্চাকে নিয়ে যাওয়ার পর এরপরে যখন বাচ্চা খেতে শিখলো, নবীজির কাছে আসলো। বাচ্চার হাতে তখন রুটি ছিল, বোঝা যেতে বাচ্চা রুটি খেতে পারে। মেয়েটা কাঁদতে কাঁদতে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বাচ্চা খেতে শিখেছে, পবিত্র করে দেন। আল্লাহ নবী বললেন, সঙ্গী সাথীরা তোমরা নিয়ে যাও, যাও খোলা ময়দানে নিয়ে যাও, এই মেয়েটাকে বুক পর্যন্ত মাটির তলে পুঁতে দেওয়ার পর বাকি অংশ যেটুকু মাটির উপরে থাকবে, ইট পাথর ঢেল চালিয়ে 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 মেয়েটাকে রজম করে দাও। মেয়েটা এই দুনিয়াকে তুচ্ছ নগণ্য তুচ্ছ মনে করেছিল, তাই এই দুনিয়াতে শাস্তি গ্রহণ করলো। কারণ আল্লাহ বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই দুনিয়ার চাইতে আখিরাত সুসজ্জিত আছে, জেনে নাও। দুনিয়াতে নিজের জান বিলিয়ে দিল, কারণ সে জানে এই দুনিয়া হলো অল্প ক্ষণস্থায়ী আর আখেরাত হলো চিরস্থায়ী। সে জায়গাতে যে বাঁচবে সেই হবে প্রকৃত কামিয়াব, সেই হবে প্রকৃত সফল, সেই হবে প্রকৃত সাকসেস। আর আমরা এই দুনিয়াকে এরকম করে শক্ত করে ধরে বসে আছি, এই দুনিয়াকে কামড় দিয়ে ধরে বসে আছি। নামাজ পড়ো না, বলে ব্যবসা করছি মুলি সাহেব, টাইম পাই না, মানে দুনিয়ার প্রেমে পড়ে আছিস।
চাচা কি ব্যাপার, নামাজ মসজিদে দেখতে পাই না? বলে সময় পাই না। মানে দুনিয়ার পেছনে সময় দিবে, কিন্তু তারা আখেরাতকে অবহেলা করে, আখেরাতকে ভুলে গেছে। কিন্তু এই দুনিয়া, এই দুনিয়া, এই দুনিয়ার আরেকটা নাম হলো ধোঁকা। এদিকে দেখেন, প্রশ্ন করছি, উত্তর দেন। যেদিন পৃথিবীতে এসেছিলেন মায়ের পেট থেকে, সেদিন কেউ দশ হাজার টাকা নিয়ে এসেছিলেন? একটু মুখ খুলে বলুন। জি।